নবীক আলিম সাল্লাম প্রথম যে ফর্মুলা দিয়েছেন সেটা হলো তাওহিদের ভিত্তিতে এক কিসের ভিত্তিতে আল্লাহ যে এক এবং একক আপনারা একটু লক্ষ্য করে দেখবেন স্মরণ করেন আমাদের আল্লাহ কয়জন সবাই পড়তে আল্লাহ কয়জন আমাদের কাবা কয়টা একটাই কাবা। আমাদের নবী শুধুমাত্র একজন নবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লা সাল্লাম কোরআন কয়টা ধর্ম কয়টা একটা ধর্ম নাম কি আমাদের ধর্মের নাম ইসলাম তাহলে এক ইসলাম এক নবী এক সৃষ্টিকর্তা এক দিকে মোত্তাব্য হয়েই আমরা আমাদের পাশ্চাত্য আদায় করি ঠিক কিনা বলেন তাহলে তাওহিদের ভিত্তিতে আমাদের এক হতে হবে মানে হলো আল্লাহ এক তার সাথে কোনো শরিক নেই তার সাথে কোনো অংশীদার নেই এই ভিত্তি এই কথা আমাদের দিলের মধ্যে মজবুত করে ধারণ করতে হবে কথাকে মনে থাকবেন ইনশাল্লাহ তাহলে তাওহিদের ভিত্তিতে আমাদের ঐক্যবদ্ধ হওয়া এটা হলো আমাদের প্রথম প্রয়োজন তাহিদের ভিত্তিতে এক হওয়ার যে রুলস যে সূত্র যে সিস্টেম সেটা হলো কালেমে পড়েন লা ইলাহা ইল্লাল্লাহ আমাদের তাহিদের নাম কি লা ইলাহা ইল্লাল্লাহ মানে কি আল্লাহ ছাড়া কোনো মাহাবুদ নেই নেবিকা ইনসাল্লা আলাহি সাল্লাম বলেছেন মান কলা ইলাহ আইল্লাল্লাহ দাফা যে ব্যক্তি শুধুমাত্র লা ইলাহ আল্লাল্লাহ পড়বে যে আল্লাহ ছাড়া কোনো মাহাবুদ নেই ইলাহ নেই দাতা নেই শরীয়দাতা নেই উপাস্য নেই পালনে নেই লালন পালন করা খাওয়া দাওয়া করা বাঁচিয়ে রাখা জীবন মৃত্যুর আর কেউ নেই তিনি হচ্ছেন আল্লাহ এই কথার স্বীকৃতি প্রদান যিনি করবেন নবীজি বলছেন দাখাল আল জান্ন সেও জান্নাতের মেহমান হবে সুমান আল্লাহ করেন তার মানে হলো যে আমাদের ঐক্যবদ্ধতা কত কঠিন সূত্রে কথা দেখেছেন যিনি পড়বে কালেমা তিনি আমার ভাই যিনি কালেমায় তৈরি বা পাঠ করবে পড়বে তিনি আমার ভাই তাকে সরিয়ে দেওয়ার কোনো সুযোগ আছে কারো নেই তাহলে তাহিদের ভিত্তিতে আমরা এক হয়ে গেলাম যিনি পড়বেন লাহা ইল্লাল্লাহ নবীজি বলছেন জান্না সে জান্নাতের মেহমান হয়ে যাবে সুবাহ আল্লাহ আমরা জান্নাতে যেতে চাই না জাহান্নামে যেতে চাই তার মানে হলো নবী করিম সাল্লাম যে কথা বলেছেন এটি সোহি আল বখারির বেয়াল্লিশ নম্বর হাদিসের মধ্যে এসেছে যে মান কলা লা ইল্ল্লাহ দখল আল জান্না যে ব্যক্তি এই কালেমার যে সূত্র ইমানরের সূত্রটা যিনি পড়বেন তিনি জান্নাতের মেহমান হয়ে যাবেন সুবাহান আল্লাহ তাহলে আমরা দলিল দিয়ে কথা বললাম যে তাওহিদের ভিত্তিতে আমাদের এক হতে হবে ঐক্যবদ্ধ হতে হবে আমাদের এই ঐক্যবদ্ধতা বিচ্ছিন্ন করে দেওয়ার জন্যে সময়ের পরিবর্তনে দিনের পরিবর্তনে ঘন্টার পরিবর্তনে নতুন নতুন কিছু মানুষ আবির্ভাব দেখবেন এই হুজুরের কথা ঠিক না ওই পীর সাহেবের কথা ঠিক না ওই দলের কথা ঠিক না ওই গ্রুপের কথা ঠিক না একের পর এক ফেতনা বাজিয়েই যাবে কিন্তু আমাদেরকে মনে রাখতে হবে আমরা তাউ ভিত্তিতে এক হয়ে গেলাম যিনি পড়লেন তিনি আমার ভাই তিনি আমার মুসলমান ভাই আল্লাহ তালা এই পৃথিবীর মানুষকে তিনটা ভাগে ভাগ করেছেন কয়টা ভাগ সবাই বলেন তিনটা ভাগ একটা করেছেন একজন মুসলমান আর একজন মুসলমানের দিনই ভাই কি ভাই সবাই বলেন দিনী ভাই আরেকটা হলো মানবিক ভাই আরেকটা হলো বংশীয় ভাই কয়টা তিনটা লক্ষ্য করবেন মনোযোগ সহকারে শুনবেন তিনটা ভাই বলেছিলাম একটা বলেছি দিনী ভাই ধর্মীয় ভাই আপনিও মুসলমান আমিও মুসলমান উনিও মুসলমান আমরা এই দৃষ্টিতে ভাই ভাই সোমানাল্লাহ পড়েন এই ভ্রাতৃত্বের বন্ধটা সবচেয়ে সুদৃঢ় সবচেয়ে মজবুত সবচেয়ে শ্রেষ্ঠত্ব আলহামদুলিল্লাহ পড়েন কিভাবে আমরা দেখেছি বদরের যুদ্ধের সময়ে ইয়াহুদিরা এক পাশে করাইশরা এক পাশে মুসলমানরা আরেক পাশে করাইশদের ওই প্রান্তে যেই মানুষগুলো ছিল এই প্রান্তে মুসলমানদের সাথে এমন কিছু মানুষ ছিল যাদের বাবা ওই পাশে সন্তান এই পাশে সন্তান এই পাশে বাবা ওই পাশে এক ভাই এই পাশে আরেক ভাই ওই পাশে এরা যে ব্লাড কানেকশন ছিল রক্তের সম্পর্ক ছিল ধর্মের কাছে দিনের কাছে তারা পার্থক্য হয়ে গেছে সমান তার মানে হলো আজকে যুদ্ধ হবে ভাই ভাইয়ের বিরুদ্ধে নাকি ইসলামের পক্ষে ইসলামের বিপক্ষে কোনটা আমি ইসলামের পক্ষে তাই এই পাশে চলে আসছি তাহলে আমাকে দিন শিখায় আমার ব্লাড কানেকশনের থেকে আত্মীয়তার সম্পর্ক থেকেও ইসলামের যে কালচার যে সিস্টেম যে ভ্রাতৃত্বের বন্ধন দিনই ভাই এটার গুরুত্ব সেটার থেকেও বেশি সমানালা পড়েন তার মানেই হলো আমরা বুঝলাম যিনি আমার রক্তের সম্পর্ক ভাই যিনি আমার জন্মদাতা পিতা তিনিও আমার শত্রু হয়ে যেতে পারেন যে তিনি ইসলামের পক্ষে না আসেন তিনি যদি কালেমার পতাকার তুলে না আসেন তিনিও আমার শত্রু হয়ে গেলেন বদ্রযুদ্ধ তাই দেখলাম ওই প্রান্তে করাইশরা এই প্রান্তে মুসলমান ওই প্রান্তে ছিল বাবা এই প্রান্তে সন্তান এই প্রান্তে এক ভাই ওই প্রান্তে আরেক ভাই যুদ্ধ শুরু হলো কেউ কাউকে ছাড় দেয়নি ইসলামের পক্ষে কালেমার পক্ষে পতাকা উড্ডিন করতে হবে এটাই ছিল সিদ্ধান্ত সুবাহান আল্লাহ তার মানেই হলো ভাই পাইলাম আমরা তিন প্রকারের একটা হলো দিনী ভাই একটা হলো মানবিক ভাই আর আরেকটা হলো ব্লাড কানেকশন রক্তের ভাই যেই পরিবারে আমি জন্মগ্রহণ করেছি আমার ভাই জন্মগ্রহণ তিনি আমার ব্লাড কানেকশন রিলেটিভ রক্তের ভাই তিনি আমার এক সিস্টেমে কাছের আরেকটা হলো মানবিক ভাই মানবিক ভাই হলো যে কোনো ধর্মের যে কোনো মানুষ একটা বিপদে পড়লো আমি কি বলবো তো হিন্দু মানুষ পড়ুক না বিপদে আগুন লেগেছে হিন্দুর বাড়িতে আমার কি হয়েছে আমি কি সেটা বলবো বলেন কথা বলেন হিন্দুদের বাড়িতে যদি আগুন লেগে যায় আমরা কি নেভাবো না নেভাবো হিন্দুদের কোনো সন্তান যদি পানিতে পরে মারা যায় আমরা কি তাকে দেখে থাকবো হাসবো না আমি তাকে মানবিক ভাই হিসেবে দৌড়ে যাব সহযোগিতা করতে যিনি আমার তিনি আমার মানবিক ভাই হওয়ার কারণে তার বাড়িতে আগুন লেগে গেলে বিপদে পড়লে অ্যাক্সিডেন্ট করলে আমার সামনে তিনি অ্যাক্সিডেন্ট করে গাড়ির নিচে পড়ে গিয়েছেন আমি কি দাঁড়িয়ে তাকে থাকবো আমি কি বলবো সে মুসলমান না কেন ধরবো তাকে এটা কি বলবো না তার মানে হলো ইসলাম আমাকে তিনটা রিলেটেশন রিলেশন শেখায় ইসলাম তিনটা রিলেশন আমাকে শেখায় একটা হলো আমার ব্লাড কানেকশনের রক্তের সম্পর্ক আমাকে ইসলাম ট্রেনিং দেয় রক্তের সম্পর্কে কিছু দায়িত্ব আছে দুই নম্বর হলো মানবিক ভাইয়ের প্রতি আমার কিছু দায়িত্ব রয়েছে তৃতীয় হলো আমার দিনী ভাই যিনি তিনি আমার কাছে সবচাইতে কাছের সুহান আল্লাহ জাননা তিনি কালেমা পড়ার কারণে আজকে তিনি আমি এক এই মসজিদে আমরা সবাই আজকে এক এখন যদি কোনো একটি সমস্যা বেঁচে যায় বাহিরে আমরা সব এক হয়ে যাব আমরা মুসল্লি আমরা নামাজ পড়তে আসছি কালেমার ভিত্তিতে এক আজকে যদি আমার রাসূলকে কেউ গালি দেয় কেউ কি বসে থাকবো নামাজের পরে প্রতিবাদ নিয়ে নেমে যাব সব নেমে যাব আমরা সবাই মুসলমান আমাদের রাসূলকে গালি দেবে এই পৃথিবীতে তার বেঁচে থাকার কোনো অধিকার নেই আমরা বের হয়ে যাব ঠিক কিনা বলেন তার মানেই হলো আমরা তৌহিদের ভিত্তিতে এক দিনের ভিত্তিতে এক আমরা দিনই ভাই আলহামদুলিল্লাহ পড়েন